আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হচ্ছে গার্ডিয়ান মাদ্রাসার বেতন দেয়া প্রসঙ্গে। বেশিরভাগ ক্ষেত্রে মাদ্রাসার বেতন বা শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে আমার জানা মতে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানেই আপনার বেতন রানিং নেওয়া হয়, চলতি মাসের বেতন চলতি মাসেই নেওয়া হয়। তো এই বেতন প্রসঙ্গে তা আপনারা কিভাবে নেবেন এবং গার্ডিয়ানদেরকে কতটুকু দয়া করবেন, কতটুকু এহসান করবেন বা ইনসাফ করবেন বা কি সিস্টেমে তাদের কাছ থেকে বেতন আদায় করবেন, এই প্রসঙ্গে ভর্তির সময় গার্ডিয়ানদেরকে অবশ্যই নিয়মাবলী সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানুভাবে বলে দিবেন যে আপনার প্রতিষ্ঠানের নিয়মাবলী কি। এতে করে কিছু গার্ডিয়ান আছে যে তারা আসলে সঠিকভাবে চলাফেরা করে না, মাদ্রাসার প্রতি আন্তরিক না, তারপরেও সন্তানকে হয়তোবা মাদ্রাসায় পড়ায়, কি কারণে পড়ায় সেটা আমার জানা নাই। আর কিছু গার্ডিয়ান আছে যে তারা মাদ্রাসার কাছ থেকে সহযোগিতা নিতে চায়, মাদ্রাসার কাছ থেকে উপকৃত হইতে চায়, মাদ্রাসায় ফ্রি পড়াইতে চায়, এমন কিছু গার্ডিয়ান পাবেন। বা সে চায় সে শুধু পাবে কিন্তু সে কিছুই দিবে না, এরকম কিছু গার্ডিয়ান আছে যারা মাদ্রাসার প্রতি আসলে আন্তরিক না, দিনের প্রতি আন্তরিক না, হুজুরদের প্রতি আন্তরিক না, হুজুরদেরকে ওরকম ভক্তি শ্রদ্ধাও করে না, দিনের প্রতি ওরকম চলেও না, কিন্তু সন্তান মাদ্রাসায় দিয়ে রাখছে নাম কেউ আসতে, হয়তো পড়াইতেছে কোনো মতে, হয়তোবা সে তার সন্তানের মায়ের চাপে পড়াইতেছে বা সন্তানের দাদির চাপে পড়াইতেছে বা সন্তানের নানার চাপে পড়াইতেছে বা নানির চাপে পড়াইতেছে, যেই কোনো একটা কারণবশত হোক বা ঠেকাবশত পড়াইতেছে, বা দেখা গেছে সে কোথাও চাকরি করতেছে, জব করতেছে, মা কোথাও চাকরি করতেছে, জব করতেছে, সেই ক্ষেত্রে সে মাদ্রাসায় দিয়ে রেখেছে কেন? যাতে মাদ্রাসায় থাকলে সন্তানের নিরাপত্তায় থাকে, এই আশ্বস্ততার কারণে তারা মাদ্রাসায় দিয়ে রাখে। হয়তোবা এরকম হইতে পারে যে বেশিরভাগ না দিন শিক্ষার জন্য না, দিন শিক্ষার উদ্দেশ্যে না। তো সেই সব গার্ডিয়ানের ক্ষেত্রে করণীয় কি? সেই সব গার্ডিয়ানের ক্ষেত্রে যদি আপনি শুরু থেকেই বুঝতে পারেন যে না এমনি সে দিতেছে, তার ওরকম কোনো স্বপ্ন নেই, বাচ্চাকে নিয়ে তার ওরকম কোনো ভবিষ্যৎ ফিউচার নেই, তাহলে আপনি সেটাই বুঝবেন। যদি বুঝে থাকেন তাহলে ওই গার্ডিয়ানদেরকে, ওইসব গার্ডিয়ানদেরকে আপনি কতটুকু ছাড় দিবেন, সে কতটুকু ছাড় পাওয়ার যোগ্য। ভর্তির সময় তাদের ব্যাপারে ছাড় দিবেন না, তাদের সাথে একটু কঠোরতা করবেন। ছাড় কতটুকু? যে দেখা গেছে আপনার ভর্তি ফি সে কম দিতেছে, হ্যাঁ ভর্তি ফি কম দিতেছে, সে আসলেও কি কম দেওয়ার যোগ্য কিনা, তার কাছে কি নাই নাকি থাকা সত্ত্বেও সে দিতেছে না, এটা আপনাকে দেখতে হবে। বেতনের বেলায় সে হয়তোবা বলবে যে হুজুর আমি গরিব, আমার কাছ থেকে বেতন কম রাখেন, এরকম অনেক গার্ডিয়ান আছে। সে বেতন কম দেয়, 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা তার বেতন দিতে সমস্যা হয়, কিন্তু সে এর চেয়ে বেশি টাকাও মাসে খরচ করে ফেলে অন্য অন্য সমস্যায় বা অন্য অন্য কাজে, অপ্রয়োজনীয় কাজে, এরকম আছে, কিন্তু তার বেতন দিতে গিয়ে সমস্যা হয়। কেন হয়? কারণ উনি তো মাদ্রাসার প্রতি এরকম আসক্তি না, হুজুরদের প্রতি এরকম আসক্তি না, হুজুরদের প্রতি এরকম আন্তরিক না, মাদ্রাসার প্রতি এরকম আন্তরিক না। আল্লাহ তাআলার ইসলাম আল্লাহ তাআলার জন্য শিখাবে, এই এরকম ভাবে সে হয়তো আন্তরিক না, বা এটাও সে মানে না বা বোঝে না। তো তাদের ক্ষেত্রে আপনি যতটুকু পারবেন ইনসাফ করবেন, ইনসাফ অনুযায়ী তাকে ছাড় দিবেন। সেই ইনসাফ অনুযায়ী কতটুকু ছাড় পাও না, কতটুকু ছাড় দিবেন।
তবে ভর্তির সময় যদি আপনার প্রতিষ্ঠানের বেতন রানিং হয়ে থাকে তাহলে ভর্তির সময় নিয়ে নেবেন। ভর্তির সময় যদি না নিয়ে নেন তখন হবে কি, সে ভর্তি করাবে এক মাসে, বেতন দিবে আরেক মাসে। তখন বেতন দিতে এসে বলবে যে না, মাস শেষ করেই বেতন দিই, সব জায়গায় বেতন মাস শেষ করে নাই, আপনারা নিবেন কেন? এটা একটা বলবে। তারপরে যদিও মাসে দিতে চায় তখন সে অজুহাত আরেকটা দাঁড় করাবে যে হয়তো মাসে দিলে আমি মাসের শেষে দিব, মাস তো আমি রানিং মাসেটাই দিতেছি, মাসের শেষে দিব। বা এরকম হয় যে মাসে যখন ফোন দিবেন বা ফোন করা হবে মাসের পক্ষ থেকে যে আপনার বেতনটা দিয়ে যান, তখন সে হয়তো চেতে যাবে। দেখা গেছে ফোন দেওয়া হয়েছে তার কাছে 15 তারিখে, সে রাগ হয়ে যাবে, সে চেতে যাবে, সে খারাপ ব্যবহার করবে। কেন? তার প্রতি যে প্রথমে আপনি যে কি করছেন, এহসান করছেন, প্রথমে এহসান করছেন, কারণ এহসান কি ইনসাফ কি সেটা তো সে বোঝে না। তো এহসান করার কারণে সে নষ্ট হয়েছে, এই নষ্টের জন্য আপনিও দায়ী থাকবেন। কেন? আপনি তাকে এহসান করছেন, মানে এহসান করলে নষ্ট হবে, নষ্ট হইলে তো এটার জন্য আপনিও দায়ী থাকবেন। কিভাবে নষ্ট হইল? কারণ তাকে আপনি সুযোগ দিয়েছেন বাকি করার জন্য। এখন সে বাকি করার কারণে বা মাস শেষে দেওয়ার কারণে এই এহসানটুকু করছেন, মাস শেষে দেওয়ার কারণে এখন সে আপনার সাথেই যখন একদিন চাপ দিবেন যে ভাই না 10 তারিখের মধ্যে দিতে হবে, 15 তারিখের মধ্যে দিতে হবে, তখন সে আপনার সাথে এমন খারাপ আচরণ করবে যে আচরণ সে অমানুষের সাথেও করে না, এরকম খারাপ আচরণ করে ফেলবে। এরকম কিছু গার্ডিয়ান আছে। তো এইসব গার্ডিয়ান থেকে সচেতন থাকবেন এবং এরকম গার্ডিয়ান সহজে প্রতিষ্ঠানে দিবেন না। কেন? এরকম গার্ডিয়ান তারা দেশকে নষ্ট করে, সমাজকে নষ্ট করে, প্রতিষ্ঠানকে নষ্ট করে, আইন শৃঙ্খলা তারা কিছুই মানে না, নিয়মাবলীও কিছু মানে না। তাদের ব্যাপারে আপনারা সচেতন থাকবেন, তাদেরকে কোনো এরকম ব্যাপারে ছাড় দেওয়ার চেষ্টা করবেন না। তারা অনেক হুমকি দামকি দিবে, এতে কোনো চিন্তা করবেন না। আপনি যদি আল্লাহ তাআলার পক্ষে থাকেন, আপনি যদি ইসলাম অনুযায়ী থাকেন, আপনি যদি সঠিক থাকেন, তাহলে আল্লাহ তাআলার মদত আপনার পক্ষে থাকবেই। আপনি যত বাতিলের হুঙ্কার আসে না কেন আপনি এটাকে পরোয়া করবেন না, আল্লাহ তাআলা আপনাকে জয়ী করবে ইনশাআল্লাহ।